আলহামদুলিল্লাহ, ইফতার মাহফিলে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার মুহতারাম সভাপতি আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর মাদ্দাজিলহুল আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া ফি riwayatin আখার ওয়া আনা উজজা বিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত ইফতার পূর্ব ইফতার মাহফিলের মোহতারাম প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি তৌহিদি আধ্যাত্মিক দেশপ্রেমিক মানুষের রাহবার, ইসলামী আন্দোলনের মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুম আলিয়া উপস্থিত রয়েছেন। এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন আমাদের মোহতারাম ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই দামাত বরকাতুহুম সহ নেতৃস্থানীয় দায়িত্বশীল বিভিন্ন স্থান থেকে আগত বুদ্ধিজীবী, সমাজসেবক এবং ইসলামপ্রেমী, দেশপ্রেমী ছাত্র ভাইয়েরা, সর্বস্তরের ভাইয়েরা, ইসলামী আন্দোলন কি এবং কেন এই বিষয়ে ইতিপূর্বে বক্তাদের আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি। বিশেষ করে আজকে ইফতার মাহফিলের কি তাৎপর্য, এবং এখান থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে, এই রমজান মাসের কি ফজিলত, কি বরকত, এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা, ঈমান আমলের আলোচনা, যে আলোচনার মাধ্যমে আমাদের জীবনের আমূল পরিবর্তন ঘটতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই আলোচনা সভাকে প্রত্যেকটা মানুষের জন্য, এই দেশের জন্য কামিয়াবির উসিলা হিসাবে কবুল করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি রোজাকে ফরজ করেছি তোমাদের উপরে, পূর্ববর্তীদের উপরে যেভাবে ফরজ করেছিলাম, যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো। মোত্তাকি আসলে কি জিনিস? আর তাকওয়া হা হুনা। তাকওয়া অনেক বিশাল একটা ব্যাপার। তাকওয়ার সাথে আসলে সরাসরি আল্লাহ পাকের সাথে সম্পর্ক। তাকওয়া দিলের একটা বিষয়, গোপনে আল্লাহর সাথে সম্পর্কের বিষয়। কিন্তু শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয় মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যদিও তাকওয়ার অনেক ব্যাখ্যা আছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরিয়া যাওয়া, আমার কামাই, আমার খরচ, আমার লেবাস, আমার পোশাক, মোমেনের সব কিছু হবে একমাত্র কার জন্য? মোমেনের কোনো কাজ আল্লাহ পাকের রাজি খুশির বাইরে হইতে পারে না। এই জন্য আমরা যত কাজ করি, আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই বলতেন যে আমি রাজনীতি করি না, আমি ইবাদত করি। এই কথাটা অনেকের বুঝতে অসুবিধা হইতো, কি কথা ঠিক না? দুনিয়ার মানুষের রাজনীতি করে ক্ষমতায় যাওয়ার জন্য, কেউ এমপি হওয়ার জন্য, কেউ মন্ত্রী হওয়ার জন্য, কিন্তু আমাদের শায়েখ বলতেন যে না, আমি যে রাজনীতিটা করতেছি, আমি সিয়াসাত করতেছি, আমি জানি এই সিয়াসাত করতে গেলে অনেক বন্ধু শত্রু হয়ে যায়, অনেক আপনজন দূরে সরে যায়, এবং এই রাস্তা অনেক কাটা, অনেক বিপদ, এই রাস্তায় থাকলে জেলে যেতে হতে পারে, আমাকে মার খেতে হতে পারে, এমনকি আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে। তারপরেও জেনে শুনে আমি কাজটা কেন করতেছি? কারণ আমি মনে করি এটা হলো ইবাদত। কারণ আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শুধু নবী ছিলেন না, তিনি শুধু ধর্মের নেতা ছিলেন না, তিনি রাষ্ট্রেরও নেতা ছিলেন।
ইসলামী আদর্শ, আল্লাহ এবং আল্লাহর রসুলের আদর্শ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, এটাও ইমানি দায়িত্ব। কাজে আমি এখানে সকল উপস্থিতি যারা এখানে শিক্ষিত বিভিন্ন স্তরের মানুষরা আছেন, সকলকে উদ্যক্ত আহ্বান জানাবো যে আমরা আমাদের প্রত্যেকটা কাজ যেন আল্লাহ পাকের রেজা খুশির উদ্দেশ্যে আমরা করতে পারি। এই রমজান মাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমরা আজকে যে রমজান মাসে রোজা রাখি, পানির ভিতরে ডুব দিয়েও পানি খাই না, পিপাসায় জিহ্বা শুকাইয়া গেছে পানি খাই না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। বাথরুমে ঢুকিয়া গোপনে পানি খাই না, কার ভয়ে? ঠিক তদ্রূপ আমি চাকরি করি, ঘুষ খাবো না, কার ভয়ে? আমি ব্যবসা করি, চুরি করব না, কার ভয়ে? আমি রাজনীতি করি, দুর্নীতি করব না, কার ভয়ে? এই তাকওয়ার শিক্ষা অর্জন করার এই হাতিয়ার হলো রমজান। আল্লাহ পাক আমাদেরকে রমজানের মাধ্যমে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক। আমাদের তাকওয়াটা এরকম না হয় একটা মানুষ মরে গেছে, অ্যাক্সিডেন্ট করছে, লোকজনে বলতেছে লোকটা মারা গেছে ঠিক আছে, কিন্তু চোখটা ভালো আছে। কি কথা, ঠিক না? আমাদের তাকওয়ার অবস্থা হলো এরকম যে আমাদের ইমানের মধ্যে সমস্যা। আমরা মুসলমান দাবি করতেছি, অথচ কুফুরি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করতেছি। আমি ইমানদার দাবি করতেছি, সুদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করতেছি। আমি ইমানদার দাবি করতেছি, যারা বেশ্যাবৃত্তি, লিভিং টুগেদার, যারা সমকামিতা আইন পাশ করতে চায়, যারা দেহ ব্যবসার আইন পাশ করতে চায়, তাদের সমর্থন করতেছি। আর আমি মোত্তাকি দাবি করতেছি, লোকটা ভালো, খুব রোজাদার, লোকটা আসলে খুব ভালো। যেরকম মানুষটা মারা গেছে, বলে লোকটা মারা গেছে ঠিক আছে, চোখটা ভালো আছে। আমি কুফুরি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করতেছি, অথচ বলতেছি লোকটা রোজা রাখে, নামাজ পড়ে, লোকটা খুব ভালো। আসলে আমি কতটুকু ভালো, দুনিয়ার মানুষের কাছে ভালো হইতে পারি, কিন্তু আল্লাহর কাছে কতটুকু ভালো হইতে পারেছি, এটা অনেক চিন্তার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রোজার মাধ্যমে তাকওয়া পরহেজগারি অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন, দূর দূরান্ত থেকে কষ্ট করে হাজির হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি।